হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখছি সকলে ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজ তোমাকে দেখাচ্ছি শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতাল। দেখতে পাচ্ছ এই যে পরিবেশটা খুব সুন্দর একটা নরম সুন্দর পরিবেশ। সেটা যে বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতাল। এখন বর্তমানে আমি এই কলেজের একজন ছাত্র। এখানে আমার পড়াশোনা প্রায় শেষ হয়ে গেল। আমার এবার ইন্টার্ন চালু হবে। আর এটা খুব সুন্দর একটা পরিবেশ। এই যে লাল বিল্ডিং দেখছেন, এটা হচ্ছে আউটডোর। এখানে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, সেই সেই জায়গাতে সেই জিনিস চালু আছে। এখানে MBBS, paramedical, pharmacy থেকে শুরু করে এবং দেখতে পাচ্ছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ হাসপাতাল। এটা যে রেড বিল্ডিং বলা হয় এটাকে, এটা আউটডোর। আউটডোর ডাক্তারবাবু পেশেন্ট দেখান। এখানে অনেকগুলো সিস্টেম আছে। এখানে খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, সবুজের গাছপালা, একদম পরিবেশ একটা। এসে আমার খুব ভালো লাগছে। এখানে বিগত 3 বছর ধরে আমি পড়াশোনা করলাম। আর এখন আমি আপনাদের দেখাচ্ছি, আমি এখন বোলপুর মেডিকেল কলেজের হাসপাতাল যাওয়ার আগের মুহূর্ত। আমি বাড়ি থেকে বেরিয়েই লম্বা জঙ্গল দিকে যাচ্ছি। আর এই বোলপুর মেডিকেল কলেজ হাসপাতালে যাওয়ার আগে অবশ্যই এই জঙ্গল ক্রস করতে হবে। তো এখন এই জঙ্গল থেকে আমি বাইক নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর জঙ্গলটা খুবই সুন্দর। আর জঙ্গলে এসে আমার খুব বাইক চালাতে খুবই ভালো লাগে, কারণ দুপাশে যে গাছপালাটা খুব সুন্দর একটা পরিবেশ। এখন যেহেতু একটু বেলার দিক, একটু বিকেলবেলায় আরও সুন্দর ভালো ভালো লাগে। এখান থেকে আকাশটা খুব ভালো লাগে, আর দুপাশে গাছপালা আরও ভালো লাগে। আর এভাবে আমি এগিয়ে চললাম, আমার হসপিটালের দিকে রওনা দিলাম। আর তোমরা কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিবেশ জঙ্গলটা। আর দুপাশে গাছপালা সারি সারি দাঁড়িয়ে আছে, যেমন তার সাথে কথা বলছে। খুব সুন্দর পরিবেশ। এভাবে আমি রওনা দিলাম আমি হসপিটালের উদ্দেশ্যে। আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যে সমস্ত বন্ধুরা মেডিকেল কোর্স করতে চান ইচ্ছুক, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আর বোলপুর যাওয়ার আগে এটি দেখতে পাবেন বিশ্ব ক্ষুদ্র বাজার। এখানে একটি মেলা বসে এই বিশ্ব ক্ষুদ্র বাজারে। বিশেষ করে এখানে হস্তশিল্পের কাপড়গুলো এখানে ভালো কাজ বিক্রি হয়। আর ঠিক বোলপুর ঢোকার বাজার ঢুকেই দেখতে পাচ্ছেন একটা গুহা মতন দেখতে পাবেন, দেখবেন গুহা একদম। তো খুব সাবধানে যাওয়া করবেন, যেহেতু এটি বিটি রোডের নয়, এটি এক সাইডে বোলপুর লাগোয়া খুব এক সাইডে, এটা খুব শর্টকাট রাস্তা বলে আমি এদিকে পেরিয়ে এলাম। এটি যাওয়ার আগে খুব সাবধান অবলম্বন করবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা এটা হচ্ছে শান্তি মেডিকেল কলেজে ঢুকে প্রবেশ করলাম এই মুহূর্তে আমরা। খুব সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ। চারিদিকে খুব সুন্দর ভাব। এখানে বিগত 3 বছর ধরে কাটালাম এই হাসপাতালে। আর যে সমস্ত বন্ধুরা মেডিকেল কোর্স করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে জানাবে। আর দেখতে পাচ্ছেন সাদা বিল্ডিংটা ওটি ইমার্জেন্সি এবং ওখানে আইসিইউ আছে, পেশেন্ট অ্যাডমিশন হয়। আর এই তো রেড কালার বিল্ডিং, এটা হচ্ছে আউটডোর।